প্রিয় দর্শক, আজকের ভিডিওটি শুরু করার আগে আপনাকে একটি ছোট্ট প্রশ্ন করি। আপনি কি কখনো রাগের মাথায় এমন কিছু বলে ফেলেছেন বা এমন সিদ্ধান্ত নিয়েছেন যেটার জন্য পরে গভীরভাবে অনুতপ্ত হয়েছেন? আপনি কি কখনো আমিই ঠিক এই জেদ ধরে রেখে এমন মানুষকে হারিয়েছেন যাদের হারানোর পর বুঝেছেন ওরা থাকলে জীবনটা অনেক সহজ হতো? যদি আপনার উত্তর হ্যাঁ হয়ে থাকে, তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর যদি আপনি মনে করেন না, আমার তো রাগ নেই, জেদও নেই, তাহলেও অনুরোধ করব পুরো ভিডিওটা মন দিয়ে দেখবেন, কারণ অনেক সময় আমরা নিজের ভেতরের সমস্যাগুলো নিজেই বুঝতে পারি না। রাগ আর জেদ এই দুটো জিনিস প্রথমে মানুষকে শক্ত মনে করায়, কিন্তু সময়ের সাথে সাথে এই শক্তটাই হয়ে ওঠে জীবনের সবচেয়ে বড় দুর্বলতা। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব রাগ আর জেদ যাদের বেশি তারা জীবনের ঠিক কোন তিনটি জিনিস ধীরে ধীরে হারিয়ে ফেলে। আজকের এই কথাগুলো শুধু শোনার জন্য না, নিজের জীবন মিলিয়ে দেখার জন্য। ভিডিওটা যদি শেষ পর্যন্ত দেখেন, তাহলে হয়তো আজই আপনার চিন্তাভাবনায় একটা বড় পরিবর্তন আসতে পারে। আর এমন পরিবর্তনই অনেক সময় পুরো জীবন বদলে দেয়। এখন চলুন আসল কথায় আসি। ১. রাগ আর জেদ বেশি হলে মানুষ জীবনে যে প্রথম জিনিসটি হারায় সে হল মানুষের বিশ্বাস ও ভালোবাসা। মানুষের জীবনে বিশ্বাস আর ভালোবাসার মূল্য টাকার থেকেও বেশি, কারণ টাকা হারালে আবার পাওয়া যায়, কিন্তু বিশ্বাস হারালে সেটা ফিরে পাওয়া খুব কঠিন। যাদের রাগ বেশি তারা বেশিরভাগ সময় কথা বলার আগে ভাবে না। রাগের মুহূর্তে মুখ থেকে বেরিয়ে আসে এমন কথা যা একবার বলার পর আর ফিরিয়ে নেওয়া যায় না। একটা কথাই কারো মনে আজীবনের ক্ষত তৈরি করে দিতে পারে। আপনি হয়তো বললেন, আমি তো রাগের মাথায় বলেছি, মন থেকে তো বলিনি। কিন্তু যে মানুষটা আপনার কথা শুনল সে কি জানে আপনি মন থেকে বলেছেন নাকি রাগ থেকে বলেছেন? তার কানে শুধু আপনার কঠিন কথাগুলোই গেছে। এভাবেই ধীরে ধীরে মানুষ আপনার কাছ থেকে দূরে সরে যেতে শুরু করে। প্রথমে তারা কিছু বলে না, সহ্য করে। তারপর একদিন তারা চুপচাপ নিজেকে সরিয়ে নেয়। জেদি মানুষের আরেকটা বড় সমস্যা হল তারা কখনো ভুল স্বীকার করতে চায় না। ভুল হলেও তারা মনে করে আমি ঠিক, অন্যরা ভুল। এই মানসিকতা মানুষকে সম্পর্কের ভেতরে একা করে তোলে। ভাবুন তো, একটা সম্পর্ক টিকে থাকে কিসের উপর? শুধু ভালোবাসার উপর না, বরং বোঝাপড়া, ক্ষমা আর একে অপরকে সম্মান করার উপর। কিন্তু রাগী আর জেদি মানুষ ক্ষমা চাইতে জানে না। তারা ভাবে, আমি কেন মাথা নোয়াব? এই একটুখানি অহংকারের জন্য তারা বছরের পর বছর সম্পর্ক ভেঙে দেয়। বন্ধু হোক, জীবনসঙ্গী হোক, আত্মীয় হোক, সবাই একটা সময় এসে বলে, ওর সাথে কথা বলে লাভ নেই, সব সময় রেগে যায়, ও কখনো নিজের ভুল মানে না। এই কথাগুলো সরাসরি আপনার কানে না এলেও আপনার অজান্তেই আপনার সম্পর্কে মানুষ এমন ধারণা তৈরি করে ফেলে।
ধীরে ধীরে মানুষ আপনাকে বিশ্বাস করা বন্ধ করে দেয়। আপনি কিছু বললেও তারা মনে করে এই মানুষটা আবার রেগে যাবে। আপনার কাছে মন খুলে কথা বলতে তারা ভয় পায়। আর সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার জানেন কি? আপনি বুঝতেই পারেন না কখন আপনি একা হয়ে যাচ্ছেন, কারণ আপনি ভাবেন সবাই আমাকে ভুল বুঝছে, কিন্তু বাস্তবে সমস্যা হয়তো আপনার ভেতরেই। অনেক মানুষ আছে যারা শেষ বয়সে এসে বলে, আমি জীবনে অনেক কিছু পেয়েছি, কিন্তু আপনজন কাউকে পাশে পাইনি। এই শূন্যতার পেছনে বড় একটা কারণ হল অতিরিক্ত রাগ আর জেদ। ভালোবাসা জোর করে ধরে রাখা যায় না, বিশ্বাস ভয় দেখিয়ে তৈরি করা যায় না। এই দুটো জিনিস আসে নরম ব্যবহার, ধৈর্য আর নম্রতা থেকে। আপনি যদি আজই নিজের রাগ একটু কমান, নিজের জেদ একটু ভাঙেন, তাহলে হয়তো এখনও অনেক সম্পর্ক বাঁচানো সম্ভব। মনে রাখবেন, জীবনে মানুষ আপনাকে মনে রাখবে আপনার কথার জন্য না, আপনার ব্যবহারের জন্য। আর রাগী ব্যবহার, জেদি মনোভাব, এই দুটো জিনিস সবচেয়ে দ্রুত মানুষের বিশ্বাস আর ভালোবাসা ধ্বংস করে দেয়। এই ছিল প্রথম জিনিস যা রাগ আর জেদ বেশি হলে মানুষ জীবনে হারায়। পরের অংশে আমরা জানব আর কোন গুরুত্বপূর্ণ জিনিসগুলো ধীরে ধীরে জীবন থেকে হারিয়ে যায়। ভিডিওটা এখানেই শেষ নয়, পুরো ভিডিওটা দেখুন, কারণ পরের কথাগুলো হয়তো আপনার জীবনের সবচেয়ে দরকারি উপলব্ধি হয়ে উঠতে পারে। ২. রাগ আর জেদ বেশি হলে মানুষ জীবনে যে দ্বিতীয় জিনিসটি হারায় সেটি হল নিজের উন্নতি, সাফল্য এবং ভবিষ্যতের সম্ভাবনা। মানুষের জীবনে উন্নতি কখনো হঠাৎ আসে না। উন্নতি আসে ধীরে ধীরে, ভুল থেকে শেখার মাধ্যমে, নিজের সীমাবদ্ধতাকে বোঝার মাধ্যমে এবং অন্যের কথা মন দিয়ে শোনার মাধ্যমে।
কিন্তু যে মানুষটির ভেতরে রাগ আর জেদ বেশি, সে মানুষটি নিজের উন্নতির দরজাটা নিজেই বন্ধ করে রাখে, কারণ রাগ তাকে শোনার ক্ষমতা কেড়ে নেয় আর জেদ তাকে শেখার অযোগ্য করে তোলে। এমন মানুষ বাহ্যিকভাবে যতই শক্ত দেখাক না কেন, ভেতরে ভেতরে সে ধীরে ধীরে স্থবির হয়ে পড়ে। রাগী মানুষ কখনো ঠান্ডা মাথায় চিন্তা করতে পারে না। সিদ্ধান্ত নেওয়ার সময় তার আবেগ কাজ করে, যুক্তি কাজ করে না। সে পরিস্থিতি বোঝার আগেই প্রতিক্রিয়া দেখায়। আর জীবনের বড় বড় সুযোগ কখনোই আবেগের ওপর ভর করে ধরা যায় না। সুযোগ আসে ধৈর্যের মাধ্যমে, চিন্তার গভীরতার মাধ্যমে, কিন্তু রাগ সেই ধৈর্য নষ্ট করে দেয়। ফলে রাগী মানুষ অনেক ভালো সুযোগ চোখের সামনে এসেও চিনতে পারে না, আবার চিনলেও ধরে রাখতে পারে না। অন্যদিকে জেদি মানুষ নিজের সিদ্ধান্তকে প্রশ্ন করতে জানে না। সে মনে করে একবার যে সিদ্ধান্ত নিয়েছে সেটাই শেষ কথা। বাস্তবতা বদলালেও, পরিস্থিতি পাল্টালেও সে নিজের জেদ ছাড়তে চায় না। অথচ জীবনে সফল মানুষদের একটা বড় গুণ হল তারা সময়ের সাথে সাথে নিজেদের সিদ্ধান্ত বদলাতে জানে। তারা বোঝে যে আজ যেটা ঠিক ছিল কাল সেটা ভুলও হতে পারে। কিন্তু জেদি মানুষ এই সত্যটা মানতে চায় না, আর সেখানেই তার ভবিষ্যৎ আটকে যায়।
একটা উদাহরণ ভাবুন, একজন মানুষ কাজ করছে, কিন্তু তার কাজের মধ্যে কিছু ভুল আছে। আশেপাশের মানুষ বা অভিজ্ঞ কেউ তাকে সেটা বুঝিয়ে বলছে। এখন যদি সে মানুষটা শান্তভাবে কথা শোনে, নিজের ভুলটা বোঝে, তাহলে সে নিজেকে ঠিক করার সুযোগ পায়। কিন্তু যদি সে রেগে যায়, মনে করে সবাই তাকে ছোট করছে, তাহলে সে সেই সুযোগটাই হারায়। সে ভুল নিয়েই চলতে থাকে আর ধীরে ধীরে তার উন্নতির রাস্তা বন্ধ হয়ে যায়। রাগ আর জেদের সবচেয়ে বড় ক্ষতি হল, এই দুটো জিনিস মানুষকে আত্মসমালোচনা থেকে দূরে সরিয়ে দেয়। আত্মসমালোচনা মানে নিজেকে ছোট করা নয়, বরং নিজেকে আরও ভালো করার চেষ্টা করা। কিন্তু রাগী আর জেদি মানুষ নিজের ভেতরে তাকাতে ভয় পায়। সে বাইরে দোষ খোঁজে, মানুষকে দোষ দেয়, পরিস্থিতিকে দোষ দেয়, ভাগ্যকে দোষ দেয়, অথচ নিজের দোষটা দেখার সাহস তার থাকে না। এই অভ্যেসটাই তাকে জীবনে পিছিয়ে দেয়।
যে মানুষ সবসময় অন্যকে দোষ দেয়, সে কখনোই নিজের জীবন বদলাতে পারে না, কারণ পরিবর্তন সবসময় নিজের ভেতর থেকেই শুরু হয়। কিন্তু রাগ আর জেদ মানুষকে এই পরিবর্তনের পথ থেকে সরিয়ে দেয়। ফলে বছর যায়, সময় যায়, কিন্তু মানুষটা একই জায়গায় দাঁড়িয়ে থাকে। বাইরে থেকে মনে হয় সে অনেক ব্যস্ত, অনেক চেষ্টা করছে, কিন্তু ভেতরে ভেতরে তার উন্নতি থেমে থাকে। আর একটা বড় সমস্যা হল, রাগী আর জেদি মানুষ ভালো পরামর্শ গ্রহণ করতে পারে না। জীবনে সফল হতে গেলে সঠিক মানুষের পরামর্শ খুব দরকার। কিন্তু এই ধরনের মানুষ ভাবে, আমার থেকে ভালো কেউ বুঝবে না। ফলে সে একা চলতে চায়, ভুল পথে চলতে চায় আর বারবার একই ভুল করতে থাকে। সে বুঝতেই পারে না যে তার জেদ তাকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। অনেক সময় দেখা যায় একজন মানুষ খুব মেধাবী, খুব সম্ভাবনাময়, তার ভেতরে সব গুণ আছে, কিন্তু রাগ আর জেদের কারণে সে নিজের সেই গুণগুলো ঠিকভাবে ব্যবহার করতে পারে না। তার ক্যারিয়ার থেমে যায়, তার ব্যবসা দাঁড়ায় না, তার জীবনের লক্ষ্যগুলো অধরাই থেকে যায়। পরে সে বলে, আমার কপাল খারাপ। কিন্তু বাস্তবে কপাল খারাপ না, তার আচরণটাই তার শত্রু হয়ে দাঁড়িয়েছিল। রাগ মানুষকে তাড়াহুড়ো শেখায়, আর তাড়াহুড়ো মানুষকে ভুল শেখায়। জীবনের বড় সিদ্ধান্তগুলো কখনোই তাড়াহুড়ো করে নেওয়া উচিত না। কিন্তু রাগী মানুষ এই ধৈর্য রাখতে পারে না। সে এক মুহূর্তে সিদ্ধান্ত নিয়ে ফেলে, পরে সেই সিদ্ধান্তের ফল ভোগ করে সারা জীবন। আর জেদি মানুষ সেই ভুল সিদ্ধান্তের পরেও স্বীকার করে না যে সে ভুল করেছে, ফলে ভুল শুধরানোর সুযোগটাও সে হারায়। সবচেয়ে কষ্টের বিষয় হল, এই ধরনের মানুষ জীবনের এক পর্যায়ে এসে বুঝতে পারে যে সে অনেক পিছিয়ে পড়েছে, তার সমবয়সীরা অনেক দূরে গিয়ে গেছে, কিন্তু সে একই জায়গায় দাঁড়িয়ে আছে। তখন সে ভেতরে ভেতরে কষ্ট পায়, হতাশ হয়, আরও রাগী হয়ে ওঠে। এই রাগ আবার তাকে আরও ভুল পথে নিয়ে যায়। এভাবেই সে একটা দুষ্ট চক্রের মধ্যে আটকে পড়ে।
যদি সত্যি কথা বলতে হয়, তাহলে বলা যায়, রাগ আর জেদ মানুষের প্রতিভাকে ধ্বংস করে দেয়। প্রতিভা থাকলেই হয় না, সেটাকে গড়ে তুলতে হয়, শান দিতে হয়, নিয়ন্ত্রণ করতে হয়। কিন্তু রাগ আর জেদ সেই নিয়ন্ত্রণের ক্ষমতাটুকু কেড়ে নেয়। ফলে মানুষ নিজের ভেতরের সম্ভাবনাগুলো কখনো বাস্তবে রূপ দিতে পারে না।
যদি আজ কেউ নিজের জীবন নিয়ে অভিযোগ করে, যদি বলে আমি চেষ্টা করেও কিছু করতে পারছি না, তাহলে একবার নিজের আচরণের দিকে তাকানো খুব জরুরি। নিজের রাগ, নিজের জেদ, নিজের অহংকার, এইগুলো কি তার পথ আটকে দিচ্ছে না? অনেক সময় সমস্যাটা বাইরে না, ভেতরেই থাকে। মনে রাখবেন, সফল মানুষ আর ব্যর্থ মানুষের মধ্যে পার্থক্য খুব বেশি না। পার্থক্যটা হল মানসিকতায়। যে মানুষ শিখতে জানে, বদলাতে জানে, নিজের ভুল মেনে নিতে জানে, সে একদিন না একদিন এগিয়ে যাবেই। আর যে মানুষ রাগ আর জেদ আঁকড়ে ধরে রাখে, সে নিজের ভবিষ্যৎ নিজেই সংকুচিত করে ফেলে। এই কারণেই বলা হয়, রাগ আর জেদ শুধু সম্পর্ক নষ্ট করে না, এগুলো মানুষের জীবন গড়ার ক্ষমতাকেও ধ্বংস করে দেয়। আপনি যদি নিজের উন্নতি চান, নিজের ভবিষ্যৎ নিরাপদ করতে চান, তাহলে আজ থেকেই নিজের রাগকে নিয়ন্ত্রণ করতে হবে এবং জেদকে জ্ঞান দিয়ে ভাঙতে হবে। এখনও সময় আছে, আজ বদলালে কাল বদলাবে জীবন। রাগ আর জেদ বেশি হলে মানুষ জীবনে যে তৃতীয় জিনিসটি হারায়, সেটি হল নিজের মানসিক শান্তি, সুখ আর অন্তরের স্থিরতা। মানুষ জীবনে অনেক কিছু চায়, টাকা, সম্মান, সাফল্য, ক্ষমতা, কিন্তু এই সব কিছুর ভেতর সবচেয়ে দামি যে জিনিসটা, সেটা হল মানসিক শান্তি। কারণ শান্তি না থাকলে কোনো অর্জনই উপভোগ করা যায় না। অথচ রাগ আর জেদ যাদের বেশি, তারা অজান্তেই জীবনের এই সবচেয়ে মূল্যবান জিনিসটাকেই ধীরে ধীরে হারিয়ে ফেলে।
রাগী মানুষ বাইরে থেকে যতই শক্ত দেখাক, ভেতরে ভেতরে সে ভীষণ অশান্ত। তার মন কখনও স্থির থাকে না। সামান্য কথায় সে উত্তেজিত হয়ে পড়ে। ছোট বিষয়েও তার মাথার ভেতর ঝড় ওঠে। সে চাইলেও শান্ত থাকতে পারে না, কারণ তার ভেতরের আগুন তাকে সব সময় জ্বালিয়ে রাখে। এই আগুন প্রথমে অন্যকে পোড়ায়, কিন্তু শেষ পর্যন্ত সবচেয়ে বেশি পোড়ায় তাকেই। রাগ মানুষের চিন্তাকে বিষাক্ত করে দেয়। যে মানুষ সবসময় রেগে থাকে, সে সব কিছু নেতিবাচক চোখে দেখতে শুরু করে। কারো ভালো কথাতেও সে খোঁচা খুঁজে পায়, কারো নীরবতাতেও সে অপমান খুঁজে পায়। ধীরে ধীরে তার মন এমন হয়ে যায় যে সে আর স্বাভাবিকভাবে হাসতে পারে না, স্বাভাবিকভাবে আনন্দ পেতে পারে না। তার মাথার ভেতর সব সময় একটা অদৃশ্য চাপ কাজ করে। জেদ এই অশান্তিকে আরও গভীর করে তোলে। জেদি মানুষ নিজের ভেতরের ভুলের সাথে লড়াই না করে নিজের মনকে বোঝানোর বদলে সে নিজের অহংকারকে আঁকড়ে ধরে রাখে। সে জানে অনেক সময় সে ভুল, কিন্তু তবুও মানতে চায় না। এই না মানার লড়াইটাই তাকে ভেতর থেকে ক্ষয়ে দেয়, কারণ মন জানে সত্যটা, কিন্তু মুখ মানে না। এই দ্বন্দ্ব মানুষের ভেতরে ভয়ঙ্কর অশান্তি তৈরি করে।
একটা কথা খুব সত্য, মানুষ যত বেশি নিজের সাথে যুদ্ধ করে সে তত বেশি অশান্ত হয়। আর রাগ আর জেদ এই নিজের সাথে যুদ্ধকেই প্রতিদিনের সঙ্গী বানিয়ে ফেলে। ফলে মানুষ রাতে ঘুমোতে গেলেও শান্তিতে ঘুমোতে পারে না। মাথার ভেতর পুরনো কথা ঘুরতে থাকে, কার কি বলেছে, কে কি করেছে, এই সব চিন্তা তাকে তাড়া করে বেড়ায়। অনেক রাগী মানুষ বাইরে থেকে বলে, আমি পরিষ্কার মনের মানুষ, যা বলার মুখের ওপর বলি। কিন্তু বাস্তবে এই মানুষগুলো ভেতরে ভেতরে সবচেয়ে বেশি অশান্ত থাকে।
মানসিক শান্তি হারালে মানুষ ধীরে ধীরে সুখ হারাতে শুরু করে। সে ভালো খাবার খেয়েও আনন্দ পায় না, সুন্দর জায়গায় গিয়েও মন ভরে না, পরিবারের সাথে থেকেও শান্তি অনুভব করে না, কারণ তার ভেতরের মনটাই ক্লান্ত হয়ে পড়ে। রাগ আর জেদ মানুষের মনকে এমনভাবে ক্লান্ত করে দেয় যে আনন্দ পাবার ক্ষমতাটাই ধীরে ধীরে নষ্ট হয়ে যায়। আরেকটা ভয়ঙ্কর দিক হল, এই অশান্ত মন একসময় শরীরেও প্রভাব ফেলে। অতিরিক্ত রাগ আর জেদের কারণে মানুষের রক্তচাপ বেড়ে যায়, ঘুমের সমস্যা হয়, বুক ধরফর করে, মাথা ব্যথা লেগেই থাকে। কিন্তু মানুষ তখন বলে, শরীরটা ভালো নেই। সে বুঝতেই চায় না যে সমস্যার শিকড়টা আসলে তার মনের ভেতর। রাগী মানুষ সব সময় নিজেকে প্রমাণ করতে চায়। সে চায় সবাই বুঝুক সে ঠিক, সে শক্ত, সে ভুল করে না। এই প্রমাণের লড়াই তাকে ভেতর থেকে নিঃশেষ করে দেয়, কারণ সারাক্ষণ নিজেকে প্রমাণ করতে গেলে মানুষ কখনো শান্ত থাকতে পারে না। সে সব সময় একটা মানসিক চাপের ভেতর থাকে, এই বুঝি কেউ তাকে ভুল প্রমাণ করে দিল। জেদি মানুষ আবার সব সময় নিজেকে বাঁচাতে চায়। নিজের ভুল, নিজের দুর্বলতা, নিজের ব্যর্থতা, এই সব কিছু থেকে নিজেকে আড়াল করতে চায়। কিন্তু সত্যকে আড়াল করলে শান্তি আসে না, সত্যকে মেনে নিলেই শান্তি আসে। আর এই মেনে নেবার ক্ষমতাটা জেদ মানুষ থেকে কেড়ে নেয়। অনেক মানুষ জীবনের এক পর্যায়ে এসে হঠাৎ থেমে যায়। সে বলে, আমি জানি না কেন মনটা ভালো থাকে না। তার জীবনে তখন বড় কোনো সমস্যা নাও থাকতে পারে, কিন্তু বছরের পর বছর জমে থাকা রাগ, জমে থাকা জেদ, জমে থাকা না বলা কথাগুলো তার ভেতরে বিষের মতো জমে গেছে। এই বিষই তার শান্তি কেড়ে নিয়েছে।
একটা গভীর সত্য হল, মানুষ অন্যকে ক্ষমা না করলেও চলে, কিন্তু নিজেকে ক্ষমা না করলে শান্তি আসে না। আর রাগী ও জেদি মানুষ নিজেকে ক্ষমা করতে জানে না। সে নিজের ভুল মনে করে নিজেকে আরও কঠিনভাবে বিচার করে, আবার সেই ভুল স্বীকার না করার জন্য নিজেকেই চাপ দেয়। এই দ্বৈত আচরণ মানুষকে ভেতর থেকে ভেঙে দেয়।
রাগ মানুষের বর্তমানটা নষ্ট করে আর জেদ মানুষের ভবিষ্যৎটা ভারী করে তোলে। এই দুইয়ের মাঝখানে পড়ে মানুষের মন। সেই না আজ শান্ত থাকতে পারে, না কাল নিয়ে আশাবাদী হতে পারে। ফলে তার জীবনটা হয়ে ওঠে একটা টান টান দড়ির ওপর হাঁটার মতো, যেখানে সামান্য ভারসাম্য হারালেই সে ভেঙে পড়ে। যদি আপনি লক্ষ্য করেন, দেখবেন যারা সত্যিকার অর্থে শান্ত মানুষ, তারা খুব বেশি জেদি নয়, খুব বেশি রাগীও নয়। তারা জানে কখন চুপ থাকতে হয়, কখন কথা বলতে হয়, কখন ছেড়ে দিতে হয়। তারা বোঝে যে সব লড়াই জেতার দরকার নেই, সব কথার জবাব দেওয়ার দরকার নেই। এই বোঝাপড়াটাই তাদের শান্তির মূল। রাগী মানুষ সব কিছুকে ব্যক্তিগতভাবে নেয়। কেউ কিছু বললেই তার মনে হয় এটা তাকে আঘাত করার জন্যই বলা হয়েছে। এই মানসিকতা মানুষকে সবসময় রক্ষণের ভেতর রাখে। সে সবসময় সতর্ক, সবসময় উত্তেজিত। এই অবস্থায় শান্তি কিভাবে আসবে? জেদি মানুষ আবার ছেড়ে দিতে জানে না, সম্পর্ক ছাড়তে পারে না, ভুল ধারণা ছাড়তে পারে না, পুরনো কষ্ট ছাড়তে পারে না। সে মনে করে, আমি ছেড়ে দিলে আমি হেরে যাব। কিন্তু বাস্তবে অনেক সময় ছেড়ে দেওয়াই সবচেয়ে বড় জয়। এই সত্যটা না বোঝার কারণে সে সারা জীবন বোঝা বয়ে বেড়ায়। মানসিক শান্তি ছাড়া মানুষ ধীরে ধীরে নিজের আসল রূপ হারিয়ে ফেলে। সে আর আগের মতো সহজ, হাসিখুশি, প্রাণবন্ত থাকে না। তার চোখে একটা ক্লান্তি চলে আসে, কথায় একটা তিক্ততা চলে আসে। আশেপাশের মানুষ তখন বলে, ও আগের মতো নেই। কিন্তু সেই মানুষটা নিজেই বুঝতে পারে না কখন সে নিজের শান্তিটা হারিয়ে ফেলেছে। সবচেয়ে কষ্টের বিষয় হল, এই শান্তি হারানোর জন্য সে শেষ পর্যন্ত কাউকেই দোষ দিতে পারে না, কারণ রাগ আর জেদ তার নিজের ভেতরের জিনিস। বাইরে কেউ এসে তাকে জোর করে রাগী বা জেদি বানায়নি, সে নিজেই এই আগুনটা নিজের ভেতরে জ্বালিয়ে রেখেছে। এই কারণেই বলা হয়, রাগ আর জেদ মানুষের জীবনে সবচেয়ে নীরব ক্ষতি করে। এগুলো চিৎকার করে ধ্বংস করে না, ধীরে ধীরে ভেতর থেকে সব কিছু ফাঁকা করে দেয়। টাকা থাকলেও শান্তি থাকে না, মানুষ থাকলেও মন ফাঁকা লাগে, হাসি থাকলেও আনন্দ থাকে না। যদি সত্যি সুখী হতে চান, তাহলে শুধু বাহিরের জীবন ঠিক করলেই হবে না, ভেতরের জীবনটাও ঠিক করতে হবে। নিজের রাগকে চিনতে হবে, নিজের জেদকে প্রশ্ন করতে হবে, নিজেকে জিজ্ঞেস করতে হবে, এই রাগ, এই জেদ কি আমাকে শান্তি দিচ্ছে, নাকি আমার জীবন থেকে শান্তি কেড়ে নিচ্ছে? মনে রাখবেন, শান্তি কোনো বিলাসিতা না, এটা জীবনের প্রয়োজন। আর এই প্রয়োজনটা যদি আপনি রাগ আর জেদের কাছে হারিয়ে ফেলেন, তাহলে জীবনের কোনো অর্জনই আপনাকে পরিপূর্ণ সুখ দিতে পারবে না। এই ছিল তৃতীয় জিনিস যা রাগ আর জেদ বেশি হলে মানুষ জীবনে হারায়, নিজের মানসিক শান্তি ও সুখ।
প্রিয় দর্শকবৃন্দ, রাগ আর জেদ মানুষকে বড় করে না, বরং নীরবে ভেঙে দেয়। এই দুইটি অভ্যাস ধীরে ধীরে মানুষের জীবন থেকে ভালোবাসা, সাফল্য আর মানসিক শান্তি কেড়ে নেয়। মানুষ অনেক সময় তা বুঝতেই পারে না, বুঝতে পারে তখন যখন হারানোর মতো কিছু আর বাকি থাকে না। তাই এখনই যদি নিজের রাগকে নিয়ন্ত্রণ করা যায়, জেদকে ছেড়ে দেওয়া যায়, তাহলে জীবন আবার সুন্দর হতে পারে। মনে রাখবেন, শক্ত মানুষ সে নয় যে সব সময় রেগে থাকে, শক্ত মানুষ সেই যে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে।